আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছিল রূপসা থানা শিয়ালি বাজার পাইকারি মাছের আড়তের একটি আড়ত, একটি দোকান, যেখানে মাছ প্রসেসিং করা হয়, মাছ ক্রয় করে মাছগুলি প্রসেসিং করা হয়।
বসবেন না?
দেখুন এই যে মাছ প্রসেসিং, এই যে যে ভাই মাছগুলি প্রসেসিং করতেছে, এই যে দেখুন ড্রামের ভিতরে
আমি কি থাকবো না?
এই যে মাছগুলি প্রসেসিং করা হচ্ছে, এই প্রসেসিংগুলি ঢাকায় পাঠানোর জন্য।
আরো পারো
ভাই আজকের এই মাছগুলি কোথায় পাঠানো হবে ভাই?
ঢাকায়
ঢাকায় না? এই যে মাছগুলি কিভাবে দেখুন, দূরের পথ জার্নি করার জন্য কি সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে। এই যে কিছু মাছ এবং কিছু বরফ এভাবে দিয়ে মাছগুলিকে ঢাকায় পাঠানো হচ্ছে। চিংড়ি মাছ দেখুন কি সুন্দর চিংড়ি মাছ। বর্তমান বাজারে কিন্তু মাছ খুবই কম, মাছের সংখ্যা একেবারে কম। এখনকার সময় সিজনটা মাছের সিজন নয়, যখন মাছের সিজন থাকে এই সময় কিন্তু অত্যাধিক মাছ আপনারা এই বাজারে পেয়ে যাবেন। কিন্তু এখন মাছ একেবারে সিজন ছাড়া, মাছের কোনো সিজনই নয় এখন, যার কারণে মাছ খুবই কম। এই যে যে মাছগুলি দেখেন ভাই, এ কি এক ব্যাপারী মাছ না দুই ব্যাপারী ভাই?
একজন
একজন ব্যাপারী মাছ। এমনিতে সময় মনে করেন যে এক এক ব্যাপারী মিনিমাম দশ ক্যারেট বিশ ক্যারেট শুধু চিংড়ি মাছ কেনে, ঠিক না ভাই?
বেশি, ও পঞ্চাশ একশো পঞ্চাশ কেটে চল্লিশ।
তারও বেশি, পঞ্চাশ ক্যারেট একশো ক্যারেট। এই যে যে ক্যারেটগুলি দেখছেন আপনারা, এরকমের পঞ্চাশ বা একশো ক্যারেট মাছ একজন ব্যাপারী এখান থেকে ক্রয় করে। একজন ব্যাপারী এখান থেকে কিনে ঢাকায় বা চিটিগাং, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু এই আড়ত থেকে মাছ যায়। এই যে যে মাছগুলি দেখছেন, এই মাছগুলি ঢাকার উদ্দেশ্যে প্রসেসিং করা হচ্ছে। এই যে যে ভাই মাছগুলি প্রসেসিং করছেন, দেখুন কিছু মাছ কিছু বরফ দিয়ে মাছগুলি প্রসেসিং করা হচ্ছে। এখানে সম্পূর্ণ চিংড়ি মাছ, এটার ভিতরে সব চিংড়ি মাছই যাবে না ভাই?
হুম,
চিংড়ি মাছের ইসে তো আর অন্য কোনো মাছ যায় না, না?
যাই তলে দিলে সাদা মাছ রাখতে থাকলে তলে দিয়ে দিই।
ও, তাতে ক্ষতি হয় না ভাই?
না, ওতে সমস্যা।
আচ্ছা আচ্ছা, তবে এইটাই মনে হয় সব চিংড়ি মাছই যাবে, এখানে সব চিংড়ি মাছ যাবে। এটা চিংড়ি মাছের জন্যই প্রসেসিং চলছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, সবগুলো চিংড়ি মাছ। এই যে দেখা যাচ্ছে বরফ, এই বরফগুলো দিয়ে প্যাকেটিং এর কাজ চলছে।
প্যাকেটিং এর কাজ শেষ, এখন এই পলি দিয়ে সুন্দর করে এটা ঢেকে দেওয়া হবে।
পরে আরো মাছ
পলি দিয়ে ঢেকে দেওয়া হলো এই পর্যন্ত, হয়তো এখানে আরো অনেক মাছ যাবে।
এই এই কটা কে মোবাইল
আর এই যে দেখুন, এই যে দেখুন বিভিন্ন ধরনের ছোট মাছ, বেলো মাছ, গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় বেলে মাছ।
এই তা নাই ক্যামেরা দিয়ে দেবো।
এখানে চিংড়ি মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের দেশীয় ছোট মাছ, মাছগুলি প্রসেসিং চলছে। এগুলো ঢাকার উদ্দেশ্যে পাঠানো হবে। হ্যাঁ হ্যাঁ চলছে।
ওদিক যাইতেছে ওই
এই মাছগুলো ঢাকার উদ্দেশ্যে প্রসেসিং চলছে। এই যে আর একটি ভাই মাছ প্রসেসিং করছেন। এই মাছের কেজি কত করে কেনা পড়ে ভাই পুঁটি মাছের? এটা
দেড়শো দুইশো আড়াইশো।
মানে বাজার হারে যেদিন যে রেট পড়ে না, এবং এগুলো তো একসাথে সবগুলো কেনা হয়, এখন প্রসেসিং করা হচ্ছে। এক একটা মাছ এক এক পিসে জড়িত রাখা হচ্ছে। চিংড়ি মাছ আলাদা করা হচ্ছে, ছোট পুঁটি আলাদা করা হচ্ছে, বেলে মাছে যা আলাদা করে রাখা হয়েছে, এই যে বেলে মাছগুলি আলাদা রাখা হয়েছে। আর এটাকে বলা হয় ছোট অতিরিক্ত স্বাদের চেলা মাছ। এই যে আছে আরো প্রচুর চেলা মাছ। এই মাছগুলি অলরেডি প্রসেসিং করা হয়ে গেছে, ওখান থেকে বেছে আবার এখানে আরো মাছ রাখা হবে। ভাই একটু তাকান দিয়ে ক্যামেরার দিকে ভাইজান।